এই কফি মাগটা সেদিন আমি বাণিজ্য মেলাতে গিয়েছিলাম, ওইখান থেকে এনেছি। আজ আর আছে উচ্ছে আলু ভাজা, আর এটা হলো পাতলা করে মসুর ডাল। বাস, আমার ঘরের দেখি জানলা টানলা সবই বন্ধ। কি বলতো, আমাদের বাড়িতে না প্রচন্ড মানে প্রচুর। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমাকে দেখে পাগলের মতো লাগছে, তোমরা নিশ্চয়ই ভাবছো। দেখো আমার চুলগুলি কেটে কি অবস্থা হয়েছে। কালকে চুল কেটেছিলাম, একদম ছোট ছোট করে ফেলেছে। যাই হোক, আশা করছি বড় হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আর এখন বাজে এই তো সাড়ে নটা বেজে গেছে। আর এখন কিন্তু আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। চলো আগে তোমাদের রান্নাবান্নাটা দেখিয়ে দিই, তারপর আমি কথা বলছি। এর আগে আমি আমার ইন্ট্রোটা আগে দিয়ে নিই। তো welcome to my channel Ruma Ansh. তোমরা সবাই, আমার গলার অবস্থা দেখো, গলা এখনো বসে আছে, এখনো ঠিক করে ভালো হয়নি। আমি সেদিন বলেছিলাম যে আমি মোটামুটি ভালো হয়ে গেছি, বাট আসলে ভালো হয়নি। আসলে কি বলতো, আমার কফটা না ভীষণভাবে বসে গেছে এই সাইডগুলোতে। আমি খুব খুবই প্রচন্ড ব্যথা এগুলির মধ্যে। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, তো চলো আমি আগে রান্নাবান্না দেখাই তোমাদের, তারপর। আর আমার সব দিনের ব্লগেই তোমরা দেখতে পাও, যেদিনই আমি ডেলি ব্লগ যেদিনই আমি শেয়ার করি সেদিনই আমি আমার রান্নাগুলো কিন্তু আমি অবশ্যই শেয়ার করি। আর হাউস ওয়াইফদের ব্লগ মানে কিন্তু রান্নাটা দেখালে বেশ ভালোই লাগে। আমি দেখি অনেকেই দেখায় বা আমিও দেখাই, অনেকেই তোমরা কমেন্ট করো ভালো। তো এজন্য চলো রান্নাটা দেখাই। আর এখন সাড়ে নটা বাজে, তোমরা বলবে যে দিদি তোমার ঘরে দেখি জানলা টানলা সবই বন্ধ। কি বলতো, আমাদের বাড়িতে না প্রচন্ড মানে প্রচুর পরিমাণে মাংকিজ আসে। তো এই জন্য কি করতে হয়, সারাদিন দরজা জানলা বন্ধ করে রাখতে হয় বলে আমার একদম ভালো লাগে না। আমার বাবার বাড়িতে না এরকম কোনো সময়ই ছিল না, আমরা সব সময় দরজা জানলা খুলে রেখে আহ থাকতে পারতাম, মানে আহ মুক্ত বাতাসে বলে না শ্বাস নিতে পারতাম। এখন আমি একদম বদ্ধ হয়ে গেলাম, বদ্ধ হয়ে গেলাম বলে আর লাভ নেই। জানো সেদিন কি করেছে, অংশের ক্যালক্সের বয়ামটা নিয়ে গেছে, একদম নতুন ছিল বয়ামটা। তারপর আবার এর মধ্যে ক্যালক্সটাও নতুন ছিল, মাত্র এনেছিল তোমাদের দাদা, আর ক্যালক্সের এটা নিয়ে গেল, একদম বয়াম সহকারে নিয়ে গেছে। বেদানা নিয়ে গেছে, মানে ঘর থেকে কি করে, দরজা যদি বন্ধ থাকে, জানলা যদি একটাও খোলা পায়, জানলা দিয়ে ঢুকে যায়। এজন্য জানলাগুলিও বন্ধ রাখতে হয়। আর আমাদের ঘরের এই পেছনটার মধ্যে মানে প্রচুর পরিমাণে থাকে, আর বাচ্চা কাচ্চা নিয়ে অনেকগুলি আসে, তো ভয়ও লাগে। তো এর জন্য এই দরজা জানলাগুলি বন্ধ রাখতে হয় জানো, না হলে এত সুন্দর একটা রৌদ্র উঠে এখন, তার মধ্যে ঘরটার মধ্যে আর রৌদ্র লাগতে পারে না। তো চলো রান্না বান্না দেখাই, আর বেশি বকবক না করে দেখাই চলো। দেখো, এই দেখো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এটা এটা হলো ফুলকপি আলু দিয়ে নিরামিষ একটা সবজি করেছি। আর এটা হলো লাল আলু, মানে ছোট ছোট লাল আলু ভাজা। এখানে আছে বেগুন ভাজা আর আছে উচ্ছে আলু ভাজা, আর এটা হলো পাতলা করে মসুর ডাল। বাস আজকের জন্য এতটুকুই। আজকে শনিবার, তোমরা সবাই জানো, তো আজকে আমাদের নিরামিষই হয়ে গেল। তো দেখেছো আমার রান্নাবান্না এখন সবই কমপ্লিট। এখন আমি এই যে দেখো বেসিনে সব রেখে দিয়েছি, বাসন টাসনগুলি এখন ধুয়ে নেব, তারপরে স্নান টান করে এসে তারপরে একবারে ভাতটা খাবো।
আমার একটা চাটনি নেই, চাটনি।
আর হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। আরেকজন এসেছে, এখন চা খাবে। নো পাত্রী চাই, হ্যাঁ আমাদের জন্য একটা পাত্রী দেখবে কিন্তু। অসময়ে টসময়ে এসে ওভেনটা জ্বালিয়ে দেয়, তারপরে অফ করে না, ঠিক আছে? হয় সিলিন্ডারে অন থাকবে, না হয় ওভেনের মধ্যে অন থাকে। এজন্য একটা প্রপার একদম যেন বুঝে যে কখন মানে গ্যাসটা অন করতে হবে, কিভাবে অফ করতে হবে, এগুলো যেন জানে। উল্টা পাল্টা কাজ করে শুধু। এই যে দেখাও, দেখো সবাই, এখন বাজে দশটা, এখন এসেছে চা খেতে। আর এই কফি মাগটা কে এনেছে বলো? গার্লফ্রেন্ড। এই কফি মাগটা সেদিন আমি বাণিজ্য মেলাতে গিয়েছিলাম, ওইখান থেকে এনেছি, আজকে এটা উদ্বোধন করেছে। এটা দিয়ে এখন নাকি চা খাবে। তো যাই হোক, ও নিয়ে গেছে চা। আহ এখন আমার গ্যাসের এই জায়গাটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করেনি, তারপর তাও এখন বলছি, তাও অনেকটা টাইমই লাগবে যদিও। তারপর আমি স্নান টান করে এসে তারপর আমি আগে অংশকে খাওয়াবো, তারপর আমি নিজে খাবো, মানে অনেকটাই টাইম। তো চলো দেখতে থাকো। তো এখনের মতো আমি একটু অফ করছি মোবাইলটা, কারণ আমি কাজটা সারতে হবে, কারণ এখন বাসন ধোয়ার পালা, তো এখন আর এক হাতে হবে না। তো এই জন্য চলো এখনের মতো টাটা।